Good morning. এইমাত্র আমরা সকালে ব্রেকফাস্ট করেছি বুফে করার পরে এখন আমরা হোটেলের লবিতে। তো আপনারা দেখতে পারেন হোটেলটা অনেক সুন্দর। তো আজকে আমাদের তিন দিন শেষ। তো আমরা এখন যাব হোটেল সিগাল। সিগালে একদিন থেকে ঢাকার উদ্দেশ্যে আমরা চলে যাব। আসলে অনেক সুন্দর, তো না দেখলে আসলে বুঝতে পারবেন না। তো ভিউটা আসলে অনেক এক্সক্লুসিভ। হুম মাঝখানে চতুর্পাশে হোটেল, আর মাঝখানে হইল পার্ক সিস্টেম করা নিচে। দেখেন আসলে অনেক সুন্দর, অসাধারণ, একদম অসাধারণ, অসাধারণ। কেউ যদি মন খারাপ থাকে তো চলে আসেন কক্সবাজার, একটু ঘুরে সমুদ্র বিলাসে ঘুরলে অনেক ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমাদের সেই রুমটা, যে রুমে আমাদের থাকা। আমার বড় কন্যা নাস্তা খেয়ে ঘুমাচ্ছে। রুমটা আসলে অসাধারণ, যদিও অবশ্য অগোছালো।
আমার ছোট মেয়ে হাঁটতেছে, ঘুরতেছে, সে সুইমিংয়ে যাবে, হ্যাঁ এখন যাবে না পরে যাবে, এই কনফিউশনে আছে, ঠিক আছে। কান্নাকাটি চলতেছে, ঠিক আছে। বড় মেয়ে ভদ্র মানুষ, সে নাস্তা খেয়ে ওয়াশরুমটা আসলে সেই। আমরা অবশ্য হোটেলের ওয়াশরুমটাও আপনাদেরকে দেখাইতেছি। অনেক জাকাস, সেক্ষেত্রে পরিপাটি, অনেক ক্লিন। তো আপনারা আসলে চলে আসতে পারেন। তো সুন্দর একটা বারিন্দা আছে, অসাধারণ অসাধারণ। এখান থেকে আমরা সিভিউ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমরা যদি চলেন যে দেখি, আমরা সিভিউ দেখতে পাচ্ছি। এই যে সিভিউ, একদম নীল সাগর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক সময়।